আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে রয়েছি আমরা কাঞ্চনপুর বাজারে। আমরা দেখতে পেয়েছি যে চতুর সাইডে কিন্তু চুরি ডাকাতি হচ্ছে এবং আমাদের ছাতক থানায় কিন্তু এই পর্যন্ত কোনো অঘটন ঘটেনি। আমরা এই মুহূর্তে দেখেছি যে উত্তর খুরমা ইউনিয়নের 6 নং ওয়ার্ডের তরুণ সমাজসেবক যারা আছে, তারা কিন্তু এই মুহূর্তে একসাথে হয়েছেন চোর ডাকাতকে প্রতিহত করার জন্য এবং চোর ডাকাতের বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার জন্য তারা কিন্তু গ্রামবাসী অ্যাকশন নেবেন এবং তারা কিন্তু এই মুহূর্তে তারা দেখেছেন বিভিন্ন মিডিয়ার মাধ্যমে বিভিন্ন থানায় কিন্তু সেই আতঙ্ক ছড়িয়েছে, সেই আতঙ্ককে সামনে রেখে তারা কিন্তু একত্রিত হয়েছেন। আরেকটা বিষয় আপনাদের কাছে বলতে চাই যে এই এলাকার রাস্তাঘাট বেহাল দশা, রাস্তা যেন নয় মরণ ফাঁদ এমন অবস্থায় রয়েছে এবং সেই রাস্তাঘাটের সংস্কার কাজের জন্য তারা কিন্তু সেই বৈঠকটি করেছেন। আমরা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। আবারও বলছি, চোর ডাকাতের বিরুদ্ধে অ্যাকশনে তারা কিন্তু যুবক যারা আছেন তারা কিন্তু মাঠে নেমেছেন এবং আজকের এই শাহজালাল কাঞ্চনপুর বাজারে আমরা রয়েছি এবং সেখানে আপনারা দেখতে পেয়েছেন যে আজকের এই মত বিনিময় সভায় আমরা দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা জানেন যে বিগত 2 সপ্তাহ ধরে কিন্তু বিভিন্ন থানা জুড়ে, বিভিন্ন এরিয়ায়, বিভিন্ন জায়গায় কিন্তু চুরি ডাকাতি হচ্ছে এবং সেখান থেকে সুনামগঞ্জ জেলা পুলিশ কিন্তু একটা তারা বিবৃতি দিয়েছেন যাতে আতঙ্ক থেকে না ছড়ানোর জন্য, সাথে সাথে যাতে আইন শৃঙ্খলা বাহিনীকে কল দেওয়ার জন্য তারা কিন্তু সেগুলো বলেছেন, যাতে নিজের হাতে আইন না তুলে নেওয়ার জন্য এবং সচেতন থাকার জন্য, সাথে সাথে যাতে আইনশৃঙ্খলা বাহিনীর কাছে খবর পৌঁছানোর জন্য বিভিন্ন নাম্বার থানার দিয়ে তারা কিন্তু সেটা পোস্ট করেছেন এবং আমরা সেটা দেখেছি। আজকে এই এলাকাবাসী এবং উত্তর খুরমা ইউনিয়নের যে 6 নং ওয়ার্ডবাসী যে কিসের জন্য তারা এখানে মত বিনিময় সভা করেছেন সবকিছু আমরা তুলে ধরবো আপনাদের মাঝে। আমরা সবসময় আপনাদেরকে বলি যে বাংলাদেশের প্রত্যেকটা জায়গা থেকে আমরা আপনাদেরকে সেই নিউজগুলো তুলে ধরি। আজকের এই যে 6 নং ওয়ার্ডের তরুণ সমাজসেবক যারা আছেন তারা কিন্তু এই মুহূর্তে একই সাথে তারা রয়েছেন এবং তারা কিন্তু মত বিনিময় সভা করছেন। আপনারা জানেন যে বিগত 2 সপ্তাহ ধরে কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু থানায় পর্যায়ে আমরা দেখেছি যে চুরি ডাকাতির কিন্তু ঘটছে এবং সেটার উপলক্ষে কিন্তু সুনামগঞ্জ জেলা পুলিশ কিন্তু সেখানে তারা বিবৃতি দিয়েছেন আতঙ্কিত না হওয়ার জন্য, জনগণকে সেই থানায় নম্বরে কল দেওয়ার জন্য, কোনো কিছু যদি তারা মনে করেন সেটা কিন্তু বিবৃতি দিয়েছেন। এবং আজকে কেন উত্তর খুরমা ইউনিয়নের 6 নং ওয়ার্ডবাসী তরুণ সমাজসেবক যারা রয়েছেন তারা কিন্তু একই সাথে মিলিত হয়েছেন। আমরা সবকিছু জানার চেষ্টা করব, আপনারা আমাদের সাথে থাকবেন, যুক্ত থাকেন আমাদের সাথে আজকের এই মত বিনিময় সভায় আমরা রয়েছি। তবে আপনারা জানেন যে আগামী বৃষ্টির সময় আসছে এবং এই এলাকার কিন্তু রাস্তাঘাট বেহাল দশা রয়েছে এবং আপনাদেরকে আমরা যদি দিনের বেলা যদি হয়তো তাহলে আপনাদেরকে দেখাতাম, অনেকটাই কাদামাটির রাস্তা, বাড়ি ফেরাটা খুব কষ্টের একটা বিষয়। সেগুলো তারা কিন্তু এখানে মত বিনিময় সভা করেছেন। আপনাদেরকে আমরা এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি যে এই মত বিনিময় সভাটা। আমাদের সাথে আপনারা থাকবেন, তবে সর্বোচ্চ শেয়ার করে সবার কাছে পৌঁছে দেবেন। আজকের এই যে মত বিনিময় সভায় আমরা রয়েছি, সাউন্ড ক্লিয়ার শুনতে পারছেন কিনা এবং ঠিক সাউন্ড যাচ্ছে কিনা একটু কমেন্টে আমাদেরকে জানাবেন। এবং এই যে 6 নং ওয়ার্ডবাসীর অ্যাকশনে যাচ্ছেন চোর ডাকাতির বিরুদ্ধে, এটা আসলে একটা শিক্ষণীয় ভিডিও। তারা কিন্তু সচেতন রয়েছেন এবং তারা সেই মত বিনিময় সভা করছেন, যদি হঠাৎ যদি এরকম কোনো ঘটনা ঘটে তাহলে পরিপ্রেক্ষিতে কি করবেন তারা, সেটাই তারা মত প্রকাশ করছেন। আমরা তাদেরকে এটাই বলতে চাই যে যেহেতু সুনামগঞ্জ জেলা পুলিশ কিন্তু আইনশৃঙ্খলা বাহিনী তারা একটা বিবৃতি দিয়েছেন এবং কোনো অঘটন যদি সামনে ঘটে তাহলে সাথে সাথে আইন হাতে না তুলে পুলিশের কাছে ফোন দেওয়ার জন্য সেই নাম্বারগুলো তারা দিয়েছেন। আমরা চাই এভাবেই সচেতন হয়ে তারা আইনশৃঙ্খলা বাহিনীকে যাতে কল করেন। দর্শক, সাথে থাকুন, যুক্ত থাকুন আমাদের সাথে। আজকের আমরা এই মত বিনিময় সভায় রয়েছি আমরা। আমরা একটু কথা বলতে চাই, যেখানে যুবক যারা রয়েছেন, আমরা দেখেছি যে প্রত্যেকটা থানায় কিন্তু, বিশেষ করে ছাতক থানায় নিরাপদ রয়েছে, আমরা এখন পর্যন্ত এরকম কোনো ঘটনা পাইনি। আপনারা যেটা দেখেছেন যে বলেছেন যে চোর ডাকাতের বিরুদ্ধে আপনারা সেই অ্যাকশনে যাবেন এবং এলাকাবাসী সমাজসেবক যারা রয়েছেন, আপনাদের রাস্তাঘাটেরও অনেকটাই বেহাল দশা, সেগুলো তো আমার নিজের চোখে দেখা। তবে এই মুহূর্তে আপনারা যে তরুণ সমাজসেবক যারা রয়েছেন, কি উদ্যোগ নিয়েছেন আপনারা, কি মত বিনিময় সভা করেছেন, একটু জানতে চাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধন্যবাদ জানাই ছাতক টু সুনামগঞ্জ চ্যানেলের স্বত্বাধিকারী ফয়সল ভাই। আজকের আমরা উত্তর কুরমা ইউনিয়নের 6 নং ওয়ার্ডের তরুণ যুব সমাজের উদ্যোগে জরুরি বৈঠক। আমরা কাঞ্চনপুর, একলিমনগর, নয়ারাজারগাঁও, শৌলা, এলঙ্গি, নানশ্রী, গৌরীপুর 6 নং ওয়ার্ডের তরুণ যুব সমাজের সব উপস্থিত। আমরা উপস্থিত সবরে ধন্যবাদ জানাই। পাশাপাশি প্রবাস থাকি যেবা যারা আমরার লাইভটা দেখরা, আমরার উত্তর কুরমা ইউনিয়নের 6 নং ওয়ার্ডের, আপনারারেও ধন্যবাদ জানাই। আপনারার লাগি আমরা দোয়া করি যাতে আল্লাহ আপনারারে সুস্থ অবস্থায় রাখইন। আর আপনারা আমরার লাগি দোয়া করবা যাতে আমরা বালা থাকি, সুন্দর করি আমরার এলাকারে লইয়া চলতাম পারি সবে। আজকের আমরা 6 নং ওয়ার্ডের যে জরুরি বৈঠকের যে তিনটা প্রস্তাব দিছিলাম, আমরার সিদ্ধান্ত তিনটা সিদ্ধান্ত অইছে। প্রথম প্রস্তাব অইলো গিয়া চুর ডাকাইতর বিরুদ্ধে আমরা 6 নং ওয়ার্ডর যুব সমাজ সজাগ আছি এবং থাকমু। দ্বিতীয় প্রস্তাব অইলো গিয়া আমরার জলালপুর থাকি কাঞ্চনপুরর রাস্তা, এটা শুধু এক গ্রামর রাস্তা নায়, এটা আমরা 6 নং ওয়ার্ডর ভিতরে যে ছয় সাতটা গ্রাম জড়িত, ছয় সাতটা গ্রামর রাস্তা, মেইন রাস্তা অইলো গিয়া জলালপুর থাকি কাঞ্চনপুর রাস্তা। তো ও রাস্তার বিষয়েও আমরা এটা সিদ্ধান্ত নিছি। আর তৃতীয় অইছে গিয়া আমরা রাজনীতির বিষয়, আমরা এটা সিদ্ধান্ত করছি। আমরা তিনোটা সিদ্ধান্ত আজকের আমরার উত্তর কুরমা ইউনিয়নর 6 নং ওয়ার্ডর একলিমনগর গ্রামর কারি শামীম আহমদ ভাই তৃতীয় সিদ্ধান্তটা, মানে তিনোটা সিদ্ধান্ত তাইন উপস্থাপনা করবা।
আচ্ছা, কামেল ভাই, আমি একটা কথা জানতে চাই, এখানে একটা খোলা চিঠি রয়েছে সুনামগঞ্জ জেলা পুলিশের পক্ষ থেকে, যে কোথায় যদি কোনো অঘটন ঘটে তাহলে সাথে সাথে আইনশৃঙ্খলা বাহিনীকে জানিয়ে দেওয়ার জন্য। এটা আসলে আপনারা জানেন কিনা?
জি, অবশ্যই এটা আমরা জানি। তো আমরার যেটা সিদ্ধান্ত নিছি, আমরা সিদ্ধান্ত এখন পেশ করা অইব। আমরা শামীম ভাই পেশ করবা।
অনেক সময় কিন্তু আইন আতঙ্ক ছড়াচ্ছে মানুষ, যে মেহমান একজনের বাড়িতে আসছে, তাকেও ডাকাত করে মানে আক্রমণ করা হচ্ছে। এটা থেকে বাঁচার জন্য কিন্তু আইনশৃঙ্খলা বাহিনী প্রত্যেক থানা থেকে কিন্তু তারা নাম্বার দিয়ে দিয়েছেন।
ই কথাগুলোর লগে আমি আপনার লগে একাত্মতা পোষণ করে আমি কইরাম যেটা, যে আমরা যে যুব সমাজের লগে অত সময় ধরে যে মিটিংটা হইছে, এখানে আমরা একটা সিদ্ধান্ত পাইছি যে আমরা আগে ফেস করমু যে তাইন আসলে কেউর মেহমান নি। যদি মেহমান অইয়া তখন তাইলে তাইনরে মেহমানরে মেহমানদারিত্ব যেলাখান করা লাগে আমরা তাইনরে করমু। আর তাইনর কথাবার্তা যদি আমরা ফেস কইরা দেখি যে না, তাইনর এখানে কোনো ধরনের অভিসন্ধি আছে খারাপ কোনো কিছুর, তো আমরা এটার লাগি অবশ্যই আইনানুগ যে ব্যবস্থা, এটা তো পরের বিষয়। কারণ একটা চুর ডাকাইতর বিষয় বা একটা খারাপ কিছু হইতে হইলে আগে আমরা জনগণ হিসাবে, সাধারণ জনগণ হিসাবে তো যুবক অকলর একাত্মতা আগে বিষয়। তো আমরা সবে মিললে সময় এটা ফেস করমু, এর বাদে আমরা অবশ্যই আইনানুগ একটা ব্যবস্থা যেটা প্রশাসনকে জানানোর, তারার হেল্প নিব আমরা।
ধন্যবাদ। শামীম ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ। আজকের খুরমা উত্তর ইউপির 6 নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত, যুব সমাজ কর্তৃক আয়োজিত আজকের এই মতবিনিময় সভায় উপস্থিত আমার ছোট বড় শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব এবং আমার ছোট ভাই ব্রাদার যারা সবাই উপস্থিত আছেন এবং এই ছাতক টু সুনামগঞ্জ চ্যানেলের ওনার বড় ভাই ফয়সল সাহেব, উনাকে আমরা আমাদের ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানাইলাম, তাইন গুরুত্বপূর্ণ সময় আমরারে দেওয়ার দায়। আমরা যে আজকে আলোচনাটা হইছে, আলোচনা আমরা তিনটা বিষয়ের উপরে সিদ্ধান্ত নেওয়া হইছে। প্রথম হইল, আমরা এই 5 আগস্টের পরে আমরা দেশে দেখলাম বিভিন্ন জায়গায় চুরি ডাকাতি, ছিনতাই, রাহাজানি আমরা খুব বৃদ্ধি পাইছে। বিশেষ করে সিএনজি গাড়ি উপরে খুব বেশি অ্যাটাক করার, চুরি করার। তো আমরা যে কোনো ধরনের চুরি ঠেকাতে গিয়ে আমরা 6 নং ওয়ার্ডও যুব সমাজ আমরা ঐক্যবদ্ধ হইছি। আমরাও সিদ্ধান্ত নিছি, যদি আমরা 6 নং ওয়ার্ডের ভিতরে, আমরা এরিয়ার ভিতরে কোনো চুরি ডাকাতি এইরকম কোনো কিছু ঘটে, যে চুর আমরা 6 নম্বর ওয়ার্ডের ভিতরের কোনো মানুষ যদি ইটার লগে জড়িত থাকুকা অথবা বারা কোনো চুর এগুলোর লগে জড়িত, আমরা যারে ধরমু, আমরা চুরি সংঘটিত হওয়ার পর আমরা এগুলো প্রমাণিত করমু, আমরা ঘটনা কে বা কারা কিলা করছে এবং ইটার লগে আরও কে জড়িত আছে, সমস্ত কিছু ঘটনার উদ্ঘাটন করার পরে আমরা যুব সমাজের উদ্যোগ নেওয়া হয়েছে, এগুলোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে আমরা এই চুরর, যে চুর হইব একজন হোক আর পাঁচজন হোক, আমরা প্রথমে তার মাথারে কামাইমু, তার মাথা কামাইয়া তারে জুতার মালা পরাইয়া আমরা হে যে গ্রামর তারও গ্রাম পর্যন্ত আমরা পৌঁছাইয়া দিব। এরপরে প্রশাসনিক যে, প্রশাসনের যে বিচার আছে, দেশের প্রচলিত যে আইন আছে, আইন অনুযায়ী প্রশাসনের হাতত আমরা তারে তুলিয়া দিব, প্রশাসনে প্রশাসনের বিচার করবা। আর দ্বিতীয় যে সিদ্ধান্ত, এই রাস্তার যে মাটি কাটা বর্তমানে চলে এবং অতীতে অনেকে মাটি কাটিয়া রাস্তার অবস্থা, যে ট্রাক আমরা দেখি ছোটো একটা রাস্তা, যেগুলো আমরা হাইওয়ে রাস্তার মাঝেও আমরা জানি সরকারের আইন আছে, হাইওয়ে রাস্তার মাঝে এই ধরনের কোনো মাটি কাটা এলাও নাই, কিন্তু প্রশাসনের বিভিন্ন ধরনের হস্তক্ষেপে এগুলা চলি যায়। আমি বিশেষ করে প্রশাসনের গেছে আজকের এই বৈঠক তনে মেসেজটা দিতাম চাইলাম। আমি গত প্রায় 15 তনে 20 দিন আগে একটা নিউজ যুগান্তরর পড়ছি যে সুনামগঞ্জর যে কোনো একজন প্রশাসনের লোক সহ এইরকম ছিনতাই, চুরি, রাহাজানির লগে জড়িত। তো এইরকম যদি প্রশাসনের কোনো মানুষ ছিনতাই, চুরি, রাহাজানির লগে জড়িত থাকেন, তাহলে আমরা এগুর নিন্দা জানাই এবং আমরা এগুতনে তানরে, প্রশাসনের এই ধরনের লোকরে আমরা অনুরোধ করি, আপনারা এগুতনে বারইয়া আউকা, না হইলে এই দেশের সচেতন মানুষ এগুর বিরুদ্ধে কঠোর হস্তক্ষেপ করব। আর আমরা যে মাটি কাটার বিষয়ে যে বা যারা এগুলা বর্তমানে কাটরা অলরেডি, আমরা যুব সমাজের সিদ্ধান্ত হইছে, আমরা যুব সমাজের পক্ষ থেকে কয়েকজন, পাঁচজন হোক আর 10 জন হোক, আমরা যাইমু, গিয়া তান তানরে অনুরোধ করমু, এগুলা তান তান বন্ধ করতা। অনুরোধ যদি তান তান মানইন না, আমরা পরবর্তী যে পদক্ষেপ নিমু, যেলা বন্ধ করা যায় আমরা এগু বন্ধ করমু। আর 3 নম্বর যে কথা, আমরা যে রাস্তাঘাট জলালপুর তনে কাঞ্চনপুর অলরেডি যে রাস্তা আছে পাকা, ইনো অনেক ধরনের এই গর্ত হইছে। এই গর্তগুলা আমরা ঠিক করতে গিয়া আমরা যুব সমাজ একতা হইয়া আমরা যদি চাঁদা করা লাগে, অর্থ দিয়া হোক, আমরা যে কোনো ধরনের একটা ব্যবস্থা করি আমরা রাস্তাটা মেরামত করবো ইনশাআল্লাহ। আর রাজনৈতিক যে আলোচনাটা আইছে, যে কেউ রাজনীতি যে কোনো দল করতে পারে, বিশেষ করে আমরা 6 নম্বর ওয়ার্ডের ভিতরে যে এগু স্বাধীনতা আছে প্রত্যেকে যার যার মত প্রকাশ করার, কিন্তু তুমি বর্তমানে আমরা দেখতে পাইলাম যে বিএনপি হউকা বা অন্যান্য যে আরো জামাত, অন্যান্য আরো সংগঠন বিভিন্ন এলাকাত এরার প্রভাব বিস্তার অন্যায়ভাবে বিভিন্ন লোকে করের। অপরাধ তো সব জায়গাত সংগঠিত অর, কেউর গেছে লেখা থাকে না যে এই অপরাধী। আমরা 6 নম্বর ওয়ার্ডের ভিতরে যেবা যারা রাজনীতির সাথে জড়িত, আমি বিশেষভাবে তারার কাছে অনুরোধ করমু, আপনারা এগু খুব সচেতন থাকবা। যে কেউ এগু আপনার দলর নাম ব্যবহার করিয়া অন্যায় করব, দলর দুর্নাম অইব। আর আমরা যদি এরকম কোনো লোকরে আমরা এই অন্যায়ের সাথে আমরা 6 নম্বর ওয়ার্ডের ভিতরে জড়িত পাই, তোমার পরিচয় যে কোনো বড় ধরনের রাজনীতি দলর হোক, আমরা এগু কোনো ভ্রুক্ষেপ ইয়ে নিতাম নায়, আমরা এনকার করতাম না, এগুলো আমরা পদক্ষেপ নিমু ইনশাআল্লাহ। আর মামলা হামলার বিষয়ে আমরা বিশেষ করি আমরা 6 নম্বর ওয়ার্ডের ভিতরে আজকের যে একটা এইরকম আমার কামিলর উদ্যোগে অনেক ধরনের বৈঠক ডাকা হয়, আমরা যুব সমাজ একতা আমরা থাকি, মিটিংও I, hour পরে এটা আমরা প্রমাণ হয় যে আমরা এক আছি। অখন মামলা হামলা আমি করতা পারি এক দল, আমার দৌলত বেটা এক দল, যে কোনো ধরনের দল করতা পারে। এর দায় আমরা হিংসাত্মকভাবে কেউর উপরে কোনো অন্যায়ভাবে মামলা দিতাম না, আমরা অন্যায়ভাবে তানরে হয়রানি করতাম না। হ্যাঁ, অতীতে অনেকে অন্যায়ভাবে আমরারে জেল জুলুম এগুলা করছইন, কিন্তু আমরা মানুষ হিসাবে, আমরা মুসলমান হিসাবে আমরার কর্তব্য অইলো আমরা মাফ করি দিতাম। আল্লায় কইছইন, যদি আমার কোনো বন্দারে তুমি মাফ করি দেও, এ যত বড় অপরাধী হোক, তুমি যদি মাফ করি দিলাও, আমি এর উত্তম বদলা আল্লায় তোমারে দিমু। এর চেয়ে কোনো পাওয়া আমি মনে করি আর কিচ্ছু নাই। তখন আমরা তারে মাফ করি দিতাম এবং আমরা 6 নম্বর ওয়ার্ডও দল মত নির্বিশেষে সবাই ঐক্যবদ্ধভাবে আমরার জেলা 6 নম্বর ওয়ার্ডটা একটা ডিজিটাল 6 নং ওয়ার্ডে রূপান্তরিত হয় রাস্তাঘাটের বেলায়, সামাজিক যে কোনো কর্মকাণ্ডে একজন <clears throat> এতিম, সে লেখাপড়া করতে পারেন না, আমরা একটা ফান্ড করমু, এই আজকে একটা উদ্যোগ নিমু। একজন বিধবা মহিলা, তার ফ্যামিলি চালাইতে পারেন না, তার ফ্যামিলিটা কিলা সচ্ছল হয়, এই 500 টাকা আর 5000 টাকা দিয়া আমরা ফ্যামিলি সচ্ছল করতে পারতাম নায়। আমরা যেলা সচ্ছল হয়, আমরা একটা ফ্যামিলি ওরকম আমরা উদ্যোগ নিমু এবং পরবর্তীতে দেখা যাবে এই ফ্যামিলি আর কোনো কেউর কাছে আত পাতা লাগেন না। আর পরবর্তী যে কথা অইলো, আমরা চলতে ফিরতে একে অন্যের, আমার ওই যে শাহজালাল বাজার কাঞ্চনপুরের একজন ব্যবসায়ী, তাইন কইছইন যে রাস্তাঘাটে একে অন্যের লগে আমরা লাগবাজ থাকতে পারে। তো এই লাগবাজ থাকলে আমরা যে যুব সমাজে একটা কমিটি অইব, প্রত্যেক গ্রাম তনে এই মানুষ থাকবা। আমরা যদি দুইজনে লাগি, যে কোনো একজনের উদ্যোগ নিয়ে আমরা এই যুব সমাজের গেছে এই জিনিসটা আমরা ঘটনা আমরা উল্লেখ করমু। আমরা যুব সমাজের উদ্যোগে এগু আমরা পরবর্তীতে মীমাংসা করবো ইনশাআল্লাহ। আর যেবা যারা এখানে উপস্থিত হইছইন, আমরা যে সিদ্ধান্তগুলা নিছি, ইনশাআল্লাহ এই সিদ্ধান্তগুলা দ্রুত কার্যকর অইব, আপনারা সবার সহযোগিতায় কার্যকর অইতে অইব। আর আমি সব কথার মূল এক কথা, যদি কোনো মানুষ সততা অবলম্বন করে, হে ন্যায়ের পথে থাকে, আমি যদি ন্যায়ের পথে থাকি, আমরার এই উদ্যোগ যদি থাকে যে আমরা সমাজরে সুন্দর করার দায়, আমরা সমাজরে আলোকিত করার দায়, তাহলে দেখা যাইব আল্লাহর পক্ষ তনে আমরারেও সাহায্য করা অইব। কোনো সময় কোনো মানুষ তার শক্তি দি কোনো জিনিস ওই পদক্ষেপ নেয়া, এগু সিদ্ধান্ত নেয়া, এগু সঠিকভাবে আঞ্জাম দিতে পারে না। যদি সে তার নিয়ত সহি থাকে, প্রত্যেক কাজর মূল কথা অইলো নিয়ত তোমার সহি থাকতে অইব। আমি একজন আজকে ইনো আইছি যে 6 নম্বর ওয়ার্ডও যে কোনো ধরনের অন্যায় হোক, অন্যায়ের মোকাবেলা করতাম। আমি আইছি না আমার ফেস দেখাইতাম, আমি আইছি না দুই কথা কইলে আমারে মানষে বাহবা দিত, ই নিয়তে আমি আইছি না। আমি আইছি যে আমি ছোট হোক বড় হোক সবর লগে কাঁধে কাঁধ মিলিয়ে আমি সমাজের উন্নয়নের দায় অন্যায়ের বিরুদ্ধে আমি রুখে দাঁড়াইমু। আমরার যে তিনটা পদক্ষেপ নেওয়া হয়েছে, তিনটার মাঝে প্রত্যেকটা পদক্ষেপ আজকে তনে কার্যক্রম শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। আর বাদ বাকি আজকের এই আলোচনা আমরা দোয়ার মাধ্যমে শেষ হইব। আমি সবাইরে আবারও আমাদের ব্যক্তিগত পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং 6 নং ওয়ার্ড যুব সমাজের পক্ষ থেকে যেবা যারা এখানে 6 নম্বর ওয়ার্ড হোক আর 6 নম্বর ওয়ার্ডের বাইরে যেবা যারা আইছেন, প্রত্যেকরে মুবারকবাদ জানিয়ে আজকের মতন এখানে সমাপ্ত।
ওটা কইলবা কি যে আমরা সবর একমত আছেন যে তিনটা প্রস্তাব।
আচ্ছা, আমরা যে তিনটা প্রস্তাব ও সিদ্ধান্ত নিছি, আগেও জিকাইছি, এখন লাইভ চলের যেহেতু, একবার তা ক্যামেরাটা ঘুরাইবা, সবে হাত তুলা দিয়া দেখাইবা যে আমরা ইগু সিদ্ধান্তর মাঝে একমত নি। সবে হাত তুলা দিয়া দেখাইবা।
ধন্যবাদ। আসলে
আর আমি আসলে আমার ব্যক্তিগত পক্ষ থাকি বিশেষ ধন্যবাদ জানাইতাম চাই আমরার মোহেল ভাইরে, লন্ডন প্রবাসী মোহেল ভাই, আমরারে যত ধরনর মানে অনুদান দেইন তাইন, অনেক ধরনর অনেক কিছু হেল্প করইন তাইন। আমরা রাস্তার ক্ষেত্রেও দুইবার তাইন আমরারে ই হেল্পটা করছইন। আর আরো যে আর্থিক অনেক অনুদান দেইন, আমরা দেখা গেছে কেউরে কোনো কিছু হেল্প করা লাগলে, কেউর টিনর সমস্যা, কেউর খানির সমস্যা, ইলাখান আমরা মোহেল ভাইর কাছ থেকে অনেক অনুদান পাইছি এই পর্যন্ত। তো আমি আমার ব্যক্তিগত পক্ষ থাকি এবং আমার যুব সমাজের পক্ষ থাকি মোহেল ভাইরে ধন্যবাদ জানাইলাম।
আচ্ছা, আমি আসলে এগু ইনো কওয়া ঠিক নায়, তারপরেও কইরাম, আমি অনুপ্রাণিত হইয়া কইরাম, আপনারা এই জিনিসটারে অন্যবায় ডাইভার্ট করবা না। ইনশাআল্লাহ আমার পক্ষ তনে, আমার পরিবারের পক্ষ তনে, আমার ভাই একটা বাইরে দেশে থাকে, তার ইনো কিছু বন্ধু বান্ধব আছে, আমরা সবর পক্ষ তনে ইনশাআল্লাহ শীঘ্রই একটা অনুদান দেওয়া হইব এবং এই অনুদানটা যুব সমাজের হাত ধইরা বন্টন করা হইব। আমি ও কথাও কইলাম।
আলহামদুলিল্লাহ।
প্রথমে একটা জিনিস ভালো লাগলো এখানে এসে, যেটা যুব সমাজ তারা কিন্তু যে তিনটি পদক্ষেপ নিয়েছেন, এভাবে যদি আমাদের প্রত্যেকটা পাড়া মহল্লায় যুব সমাজ থাকে, তাহলে আমাদের দুর্নীতিমুক্ত এই দেশ হবে, এটাই আমরা আশা করি। এবং অনর্থক মানুষকে হয়রানি করা হবে না যদি সচেতন থাকে এভাবেই যুব সমাজ, এটাই আমরা মনে করি সবসময়, এটাই চাই প্রত্যেকটা ঘরে অলি গলিতে এভাবেই যেন যুব সমাজরা দাঁড়িয়ে থাকেন, যাতে অনর্থক মানুষের উপরে কোনো জুলুম নির্যাতন না হয়, এটাই আমরা চাই। আরেকটা জিনিস ভালো লাগলো এখানে, যে মুজিবুর রহমান মুহেল, যিনি সম্ভাব্য চেয়ারম্যান পদপ্রার্থী, আমি দেখেছি অনেক খেলাতে তিনি পুরস্কার দিয়ে থাকেন এবং আজকে এখানে নাস্তা একটা আয়োজন করেছেন। সবসময় তারা বলেছেন যে সহযোগিতা করে যান। প্রবাসী যারা আছেন, রেমিটেন্স যোদ্ধা যারা আছেন, আমরা আসলে একটা জিনিস ভুলে যাই সবসময়, বাংলাদেশে যখন ডলারের সংকট দেখা দেয়, তখনই কিন্তু প্রবাসী যারা রয়েছেন তাদের অর্থায়নে কিন্তু সেই সংকট কাটিয়ে আমরা উঠি। এই ডলারটাই বাংলাদেশের উন্নতির একটা দিক এগিয়ে যায়, এটা আসলে অনেক সময় আমরা ভুলে যাই। এই প্রবাসী যারা রয়েছেন, রেমিটেন্স যোদ্ধা যারা রয়েছেন, এই দেশকে যারা এগিয়ে নিয়ে যাচ্ছেন, তাদেরকে সবসময় আমরা সম্মান জানাই। এই দেশের জন্য তারা অনেক কিছু করে যাচ্ছেন। মা বাবাকে দেশে রেখেই দেশ ছেড়ে অন্য দেশে গিয়ে সেই ডলার কামিয়ে দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। ধন্যবাদ জানাই মুজিবুর রহমান মুহেলকে, যিনি চেয়ারম্যান পদপ্রার্থী, এবং আজকের এই যুব সমাজের যে উদ্যোগটা তিনটি নেওয়া হয়েছে, আপনাদের কাছে কেমন মনে হচ্ছে আপনারা কমেন্ট বক্সে আপনাদেরকে মন্তব্য করার জন্য আমরা বলতে চাই, কারণ এই মন্তব্যের মাধ্যমে আপনারা জানিয়ে দিবেন বাংলাদেশের প্রত্যেকটা ওয়ার্ডে মহল্লায় এভাবেই যেন যুব সমাজ গড়ে ওঠে, ন্যায়ের পক্ষে যারা যারা কাজ করেন সেভাবে সহযোগিতা করেন সবাই, এটি আশা করি আমরা। দোয়ার মাধ্যমে এই কাজ, এই মত বিনিময়টি সম্পূর্ণ হবে আশা করি এই মুহূর্তে।
صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. أستغفر الله، إن الله غفور رحيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار، وقنا عذاب سكرة الموت، وقنا عذاب القبر، وقنا عذاب الپل صراط، وقنا عذاب الحشر، وقنا عذاب يوم القيامة، إنك لا تخلف الميعاد. رب اغفر لي ولوالدي، رب ارحمهما كما ربياني صغيرا. رب اغفر لي ولوالدي، رب ارحمهما كما ربياني صغيرا. ہتھ جوڑے خدا میں حاضر دربار ہو، بندگاں تیرے میں یا رب میں بڑا بدکار ہوں۔ আয় আল্লাহ, পরওয়ারদিগারে আলম মাবুদ, আয় আল্লাহ, এই পবিত্র মাহে রমাদান মাসে, আয় আল্লাহ, এই নজুলে রহমতর সময়, আল্লাহ, আমরা এক ঝাঁক তরুণ, আয় আল্লাহ, ভালো কিছু নিয়ত করিয়া, আল্লাহ, তুমার দরবারো আমরা ভিক্ষার হাত উঠাইলাম। আল্লাহ, আমরা যা আলোচনা করছি, প্রত্যেকটা আলোচনারে আল্লাহ, তুমি তুমার ওয়াস্তে বানাইলাও, কবুল করিলাও। আয় আল্লাহ, আমরা একে অন্যের সাথে আল্লাহ ভ্রাতৃত্ববোধ সম্পর্ক করার তৌফিক দান করো। আল্লাহ, আমরার ইমান এবং আমলরে তুমি যেলা খুশি হও মাবুদ, ওরকম আল্লাহ আমরা পরিপূর্ণভাবে গ্রহণ করার তৌফিক দান করো। আয় আল্লাহ, আমরারে সুদ তনে, আমরারে ঘুষ তনে, অন্যায় তনে আল্লাহ, আমরারে রাহাজানি, ছিনতাই, চুরি তনে আল্লাহ আমরারে হেফাজত ফরমাও। আল্লাহ, আমরারে নফসে আম্মারার ধুকা তনে হেফাজত করো। আয় আল্লাহ, আমরা যত কাজ আল্লাহ করি, সমস্ত কাজ তুমার ওয়াস্তে করার তৌফিক দিও। আল্লাহ, যত ইবাদত বন্দেগি করি, সমস্ত ইবাদত বন্দেগি তুমার ওয়াস্তে করার তৌফিক দিও। আয় আল্লাহ, খাস করি আল্লাহ, আমরার মার খানদান, বাবার খানদান, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, খানদানর খানদান, তামাম মাইত মাইতারে মাফ ফরমাও। আল্লাহ, খাস করি আমরার উস্তাদ অকলর মাঝে যারা কবরবাসী অই গেছইন, আল্লাহ, তামাম কবরবাসী উস্তাদ অকলর কবরে গরিকে রহমত ফরমাও। আল্লাহ, এই আতরাফর তামাম মুর্দেগানরে মাফ করি দাও। আল্লাহ, এই বাজারর প্রত্যেক ব্যবসায়ীরে হক হালাল ভাবে ব্যবসা করার তৌফিক দান করো। আল্লাহ, আমরা প্রত্যেকরে আল্লাহ হালাল পথে রুজি রোজগার করার তৌফিক দান করিও। আল্লাহ, বিদেশর মাটিত আল্লাহ প্রত্যেকর ভাই বিরাদর আত্মীয় স্বজন আছইন, আল্লাহ প্রত্যেকরে আল্লাহ সহি সালামতে রাখিও। আল্লাহ, হালাল পথে রুজির দরওয়াজারে খুলি দেও। আল্লাহ, তারার রিজেক রুজির মাঝে খয়ের আর বরকত দান করো। আয় আল্লাহ, আমরা প্রত্যেকরে এক আর নেক হওয়ার তৌফিক দান করো। আল্লাহ, বিশ্বর মজলুম মুসলমান অকলরে হেফাজত করো। আল্লাহ, ফিলিস্তিনর কাশ্মীরর মুসলমান অকলরে হেফাজত করো। আল্লাহ, আমরার দেশো শান্তি বার্তা তুমি পৌঁছাই দেও। আল্লাহ, দেশর আল্লাহ কর্তা যারা আছইন আল্লাহ, তারারে তুমি আয় আল্লাহ দেশটা যেলা সুন্দরভাবে পরিচালনা করা হয়, এইভাবে করার মন মানসিকতা তৈরি করি দেও। আয় আল্লাহ, পরিশেষে আল্লাহ, সর্বোপরি আল্লাহ, আমরা প্রত্যেকর মঙ্গল কামনা করলাম। আল্লাহ, আমরারে উত্তরোত্তর আমরার প্রত্যেকর জীবন জিন্দেগানিরে উজালা করি দেও। আয় আল্লাহ, এইরকম অনুষ্ঠান আল্লাহ যারা আল্লাহ অর্থ দিয়া, আল্লাহ মেধা দিয়া, বুদ্ধি দিয়া সাহায্য সহযোগিতা কররা, আল্লাহ প্রত্যেকর করারে তুমার ওয়াস্তে বানাই দেও আর কবুল করিলাও। وصلى الله تعالى على خير خلقه ونور عرشه سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. آمين.